এই যে
অর্থাৎ এই প্রসঙ্গের যে প্রসঙ্গ আমি বলতে চাইলাম মুসার সাথে স্বয়ং সৃষ্টিকর্তার কথোপকথন, সেটার একটু শেষ কথা রয়ে গেছে, যেটা আবার এডিশন করতে হচ্ছে।
চলছে চলতেছে।
সেটা হলো যে এই মুসা, সেই মুসাকে বলছে কালু ইয়া মুসা ইন্না লান নাদখুলাহা আবাদান, সূরা মায়েদা আয়াত চব্বিশ।
ইন্না নাদখুলা
হে মুসা, কিছুতেই আমরা ওখানে ঢুকবো না, মা দামু ফিহা,
মা দামু ফিহা
আদামু ফিহা
যে পর্যন্ত ওই লোকেরা ওখানে আছে।
আছে।
ফাযহাব আনতা ওয়া রাব্বুকা,
ফাযহাব আনতা ওয়া রাব্বুকা
এখন তুমি আর তোমার প্রতিপালক যাও, ফাকাতিলা, তোমরা দুজনে গিয়ে যুদ্ধ করো, ইন্না হা হুনা কায়দুন,
ফাকাতিলা ইন্না হাহুনা কাইদুন
আমরা তো এখানেই বসে থাকলাম। এই হলো মুসার জীবনের কাহিনী, তাকে রেসালাত হিসেবে, রসুল হিসাবে নিয়োগের চূড়ান্ত পরিণতি। বললেন রব্বি ইন্নি লা আমলিকু,
রাব্বি ইন্নী লা আমলিকু
রব্বি ইন্নী লা
প্রভু আমি পারিনি,
হুম
আমি পারিনি ইল্লা নফসি ওয়া আখি,
ইল্লা নাফসি ওয়া আখি
আমার নিজের সাথে আর আমার ভাইয়ের সাথে
ইল্লা নাফসি ওয়া আখি
ছাড়া। আমি তোমার কথা মতো নিজেকে চালাতে পেরেছি, আমি তো আমার তোমার কথা মতো ভাইও চলেছে দেখেছি। ফাফরুক বাইনানা ওয়া বাইনাল কওমিল ফাসিকিন।
বাইনানা বাইনাল কওমিল ফাসিকিন।
ফাফরুক বাইনানা ওয়া বাইনাল কওমিল ফাসিকিন।
এই যে রেসালাতের যে ব্যর্থতা, আমার একেবারে পুরো প্রসঙ্গটাই গুবলেট হয়ে যেত যদি এইটুকু এডিশন না হতো। তাহলে এই যে মানে কথায় কথায় রসুলদের যে শেষ পর্যন্ত চূড়ান্ত ব্যর্থতা আল্লাহ দেখাচ্ছেন, এগুলো আমাদেরকে কি শেখায়? এই জীবনে এমন কোনো সময় নেই এক মুহূর্তের জন্য নিজেকে, নিজের লাগামটাকে হাত থেকে ছেড়ে দেওয়ার
একদম
নেই। এবং তুমি তোমার একদম মুখে লাগাম পড়া, এবং সেই লাগামটাকে যেমন ওই হিন্দুদের যে রথযাত্রা হয় না, রথে কি হয়, ছয় কাতার রিপু যে ছয়টা, সে ছয় কাতার ঘোড়া থাকে, সবগুলো ঘোড়ার লাগাম এক হাতে, এলো রথ।
একই আছে।
রথ মানে স্বর্গের রথ, মানে সবগুলো রিপু যদি তোমার, রিপুর যদি লাগাম তোমার হাতে ধরা থাকে, স্বর্গ অনিবার্য। এলো রথযাত্রার মূল ফিলসফি।
সুন্দর।
হ্যাঁ, রথযাত্রা যে রথযাত্রার মূল ফিলসফি, দিল্লিতে রিয়াল রথযাত্রা হয়, আর বাদবাকিগুলো সব বিকৃত।
বড় বড় রাস্তাঘাট আছে যেহেতু, সাধারণত ছয় কাতার ঘোড়া থাকে, আর সেগুলো সব মিলে একটা একটা লাগাম, লাগামের হাত রথে যে দাঁড়ানো তার হাতে।
লাগাম।
তা তোমার যে ছয় রিপু, সেই ছয় রিপু যদি লাগাম লাগানো থাকে এবং তার কথা বুঝছো, এবং তার লাগাম তোমার হাতে থাকে, তাহলে তোমার স্বর্গযাত্রা নিশ্চিত।
নিশ্চিত। আমি কোনোদিন দেখিনি এটা।
এই বোধ তো ভয়ঙ্কর, এই বোধ তো ভয়ঙ্কর।
এই জন্য রথ। হ্যাঁ, হ্যাঁ, তো এটাই বললাম আর কি, যে ওটা যেহেতু মানে বৈদিক ধর্ম, আদি ধর্ম, তো কিতাবি ধর্ম, ওটা তো সন্দেহ করার কিছু নেই, সেটা বিকৃত হয়ে গেছে সমস্ত কিতাবের মতো।
এই জিনিসটা আমি কোনোদিন দেখিনি। হ্যাঁ, না, সেটাই।
তো এখানে যেমন মুসার যে পরিণতি, যে প্রভু আমি পারিনি, আমার আমাকে ছাড়া আর আমার ভাইকে ছাড়া, এবার আমাদেরকে আলাদা করে দাও।
ঢাকা
তো এই প্রেক্ষিতটাকে যদি আমরা মনে না রাখি সব সময়, তাহলে আমাদের ব্যর্থতা কিন্তু অনিবার্য, ফাতারতা, ধ্বংস হয়ে যাব আমরা।
না।
এই চূড়ান্ত নোটিশ আল্লাহ রাব্বুল আলামিনের প্রত্যেকেই যেন, আমি তাকেও বলেছি যে আপনি, আমি যেভাবে পড়লাম এইভাবে আপনি একটু পড়ে দেখবেন, নতুন একটা বোধের উদয় হবে আপনার।
আগের দিন।
আমি যে সারাদিন ঝিম মেরে বসে থাকি, সকাল থেকে একটা শব্দ সেট করতে পারছি না, বসে আছি, দুপুর হয়ে গেছে, গোসল করেছি, খেয়েছি দিয়েছি, আবার তোমাদের এখানে এসেছি, শব্দ শব্দের জায়গায় পড়ে আছে, সেট হচ্ছে না, হয়নি, ভালো কথা, হয়নি, যখন দেবেন হবে, আর নাহলে হবে না। কিন্তু জোর করে নিজে কিছু অ্যাপ্লাই করতে চাচ্ছি, চেষ্টা করছি শেষ পর্যন্ত, ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ। কারণ আমার কাজটা কি? আমার কাজটা হলো কোরআনকে আমার কাছে বাস্তব করে তোলা, এই তো আমার কাজ।
হুম,
আর এই জীবনে আর তো কোনো কাজ নেই আমার,
ওটাই তো কাজ।
কথা বুঝছো? তাহলে কি হলো, সেই কাজ যদি এই স্পিরিটের উপরে দাঁড়ায়, ইন্না সাআতা আতিয়াতুন,
হুম।
তাই না? ইন্না সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা
أكاد أخفيها
ফিহা
লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ লিমা তাসআ
لتجزى كل نفس بما تسعى بما تسعى
লিমা তাসআ
বিমা তাসআ, হ্যাঁ,
বিমা তাসআ।
بما تسعى
তার বিনিময়ে যার চেষ্টা সে করেছে।
বিমা
ফালা ইয়াসুদ্দান্নাকা,
فلا
ফালা ইউসাদ্দু
লা
يصدنك
অর্থাৎ কিছুতেই যেন তোমাকে ফিরে রাখতে না পারে, মান তারা, আনহা তা থেকে,
عنها
আনহা মান
من
লা ইউমিনু
তারা লা ইউমিনু বিহা,
لا, لا يؤمن
লা ইউমিনু
যারা ওটা
بها
বিহা
বিশ্বাস করে না, বিহা ওটাকে বিশ্বাস করে না, ওয়া ওয়াত্তাবাউ
اتبع اتبع
ওয়াত্তাবাউ ওয়াত্তাবাআ
ওয়াত্তাবা না ওয়াত্তাবাউ
هواه
হাওয়া
হাওয়া
ওয়াত্তাবাউ।
হাওয়া
فتردى.
হাওয়াহু
ফাতারদা।
ফাতারদা, তাহলে তুমি ধ্বংস হয়ে যাও।
ফাতারদা।
আলহামদুলিল্লাহ, ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
আমরা একটু নাম ধরে ছয়টা ওই রিপুর কথা বলতে পারবেন?
হ্যাঁ, ওমা, লোভ লালসা।
বলেন না একটু।